এই সংবাদটি নিবেদন করছে স্টার সিমেন্ট, হ্যাঁ তৈয়ার হাম।
এপিকেই ভূত। ভূতুরে ভোটার খুঁজতে গিয়ে চক্ষু চড়ক গাছ জলপাইগুড়ির রাজগঞ্জের তৃণমূল নেতাদের। কেউ থাকেন আসামে, কেউ আবার রায়গঞ্জের বাসিন্দা। ওদেরও নাম রয়েছে জলপাইগুড়ির রাজগঞ্জ বিধানসভা ভোটার তালিকায়। একই এপিক নাম্বারে দু জায়গায় নাম, এমনকি বাসিন্দা নন এমন ভোটারেরও হদিশ মিলেছে জলপাইগুড়ির রাজগঞ্জের মন্দাদারি, টাকিমারি, তোতাইগছ, রিটেক, তোতাইগছ, সুখানি গ্রাম পঞ্চায়েত এলাকায়। চিহ্নিত এমন প্রায় 150 জন সন্দেহজনক ভুতুড়ে ভোটারের তালিকায় এবার জেলা নেতৃত্বের হাতে তুলে দিয়ে প্রশাসনের মাধ্যমে পদক্ষেপের দাবি জানালেন ব্লক তৃণমূল নেতারা।
আমরা বাড়ি বাড়ি গিয়ে আমাদের সকল স্তরের কর্মীরা আমরা ভোটারদের ভোটার কার্ড এবং ভোটার লিস্ট এবং অনলাইন ভেরিফিকেশন করছি। তো সেটা করতে গিয়ে দিদি যেটা বলেছিলেন, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই আমরা গরমিল পাচ্ছি। সেগুলা আমরা লিপিবদ্ধ করে আমাদের জেলা সভাপতির কাছে পৌঁছে দিচ্ছি, যাতে তার আইনানুগ ব্যবস্থা হয়। এখন আমাদের মান্তাদারি অঞ্চলের 1813 নম্বর বুথ, সেখানে 1 নম্বর সিরিয়াল নাম্বারে আছে মান্তারা খাতুন। যদি এই ভোটার কার্ডের সিরিয়াল নাম্বারটা দেন, যখন আমরা গিয়ে সার্ভে করতে যাই, মন্তারা খাতুন বলে ওখানে ওই এলাকায় কোনো বাসিন্দা নেই। আমরা যখন অনলাইনে এটা সার্চ করি, হেমতাবাদ রায়গঞ্জের আপনার সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার 9-এর, 33-এর 9-এর 1144 নম্বরে এই একই মহিলার নাম আছে, মন্তারা খাতুন।
মানে বাইরের ভোটার এখানে?
বাইরের ভোটার, অথচ এখানে ঢুকে গেছে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ঘর জল প্রতিরোধী সিমেন্ট দিয়ে না বানালে ঝরবে চোখের জল। জল ঢুকলে কংক্রিট দুর্বল হয়ে যায়। স্টার ওয়েদারশিল্ড সিমেন্ট খারাপ আবহাওয়াতে ঘর ওয়েদারপ্রুফ বানায়। স্টার ওয়েদারশিল্ড, জল প্রতিরোধী সিমেন্ট, ওয়েদারপ্রুফ ঘর।